তো আমরা হচ্ছে আজকে সেকেন্ড বারের জন্য যাচ্ছি তোমার নদীতে গোসল করতে। আল্লাহ ছি, এই আমি আপলোড করব, তোমার মুখের ভাষা দেখলে তো তোমাকে।
না না, এটার লিগা তোমারে একটা রিপোর্ট দিয়ে দিবে,
হ্যাঁ, তো রিপোর্ট দিবেন। অ্যাকচুয়ালি এইসব ভাষা ইউজ করা ঠিক না।
এইটা বাসার লাগে মানুষ বাইরে লয়ে যায়, তুই জানো?
না ভাই, আমার ভাইরাল হওয়া লাগবে না। তো যাই, সাথে হচ্ছে ও দেখো আম ভালি, দাঁড়াও।
সাথে আম ভর্তা নিয়ে।
তো আম ভর্তা হচ্ছে সাথে নিয়ে যাচ্ছি, আম ভর্তা খাবো।
নিশি কল কি অবস্থা রে?
এন্ড আজকে ব্লগে হচ্ছে আমরা তোমাদেরকে আম ভর্তা কিভাবে করলাম সেটা দেখাবো।
আমি কেমনে কম, তুই জানো? আমি তো
এন্ড হচ্ছে আমরা যে নদীতে গোসল করতে যাচ্ছি, যেহেতু কালকে বা পরশু আমরা ঢাকা চলে যাবো, that's why হচ্ছে আমরা আজকে লাস্ট বারের মতো গোসল করতে যাচ্ছি। এন্ড অনেক বেশি রোদ, ইউনো ওয়ার্ড। তো আজকে হচ্ছে আমাদের সাথে
খোলা ছিল
তাহলে
অ্যাড হয়েছে মিথিলা, মানে আমার কাজিন।
ঢুকতে পারলে ঢুকতে পারলে জানালাটা
আর এতদিন হচ্ছে আমি, মিঠুন ভাইয়া আর তালহা এই তিনজন যাইতাম, সরি তিনজন নাকি এই চারজন যাইতাম।
আসিল তো খালি বাপ মায় না, তো বাপ মারে
ঢুকতে পারলে ভিতরে জিনিস ভেঙে লাগবে।
অ্যান্ড আজকে অ্যাড হয়েছে আমার আরেকটা কাজিন মেয়ে।
ওরা তো ঢুকতে মেন সদস্য জায়গা রাখবো না, লবণ দা খাওয়ানোর জায়গা রাখবো না, সব ভেঙে লাগবে।
তো কারণ ও দেখতেছে আমরা সব সময় যাচ্ছি।
একটা লবণের বাটিও রাখে না, সব ভেঙে লাগবে।
অলমোস্ট তালহা আর মিঠুন ভাইয়া হচ্ছে ওখানে চলে গেছে নদীর পাড়ে দিয়ে দেখতে কেউ আছে কিনা।
তুই বুঝোস তখন একটা জোয়ান ফুলার জীবন নষ্ট করে রাখছে, পায়ের এই পাটা সারা জীবন লেগে বিনা কারণে এর লেগে রাখে
অ্যাকচুয়ালি আমরা যেই টাইমে যাই আর কি, ওই টাইমে অন্য কেউ যায় না। রোদের জন্য লিটারালি আমি তাকাইতে পারতেছি না।
দুজন বিনা কারণে একটা পোলা পুরাই এনে কোনো জড়িতই না, শুধু শুধু অবচরেছে, শুধু শুধু পায়ে তো বিনা কারণে তো বিনা কারণে একটা পোলা মাইর খাইছে না।
হ্যাঁ, সো আমার এই ভিডিও, এই ব্লগের আগে
তুই কি ভিডিও করছিস আঙ্গরে? না,
তো ওরা হচ্ছে এখন যাচ্ছে দুজনে ম্যাচিং ম্যাচিং কাপল কাপল, অবশ্য ওরা কাজিন, অন্য কিছু ভাইবো না কেউ কিছু আবার।
বা হাঙ্গ বাড়িতে একটা
তো এখানে এই ব্লগের ভিতরে যার যার গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডরা দেখতেছো তারা কিছু মনে করো না। আর আমার যে এত এতগুলো বয়ফ্রেন্ড আছে তারাও কিছু মনে করে সামনে শুধু শুধু ঢং দেখায়, এটা আমি বলে দিলাম।
কেডা?
সে ভিডিও কারণ সত্যি কখনো লুকায় থাকে না। তুমি আজকে না দেখো, পরশু না দেখো, এক বছর তো দেখবা, তখন বুঝে নিও এই সেই চিটার, এই সেই চিটার মেয়ে প্লে বয়।
আর আমি যে কাল লাগা পাগল
অ্যাকচুয়ালি এই পর্যন্ত সাতটা বা আটটা প্রেম করছে, সবগুলারে দেখছি, সবগুলো সাইজে হচ্ছে ওর মতো, মানে হচ্ছে একটু মোটা।
এত কম।
সো এটা হচ্ছে মেন কথা। করো না, হ্যাঁ বলো।
তোমার তো একটা কি বেস্ট ফ্রেন্ড নামে একটা পোলা আছে বয়ফ্রেন্ড,
শাট আপ। আমার জাস্ট একটাই বেস্ট ফ্রেন্ড, সেটা হচ্ছে সুরিয়া।
এই তো একটা পোলা
এন্ড হচ্ছে তো ছেলে
সুরিয়া কি মায়া না ফুলা বেস্ট ফ্রেন্ড?
পোলা পোলা
মেয়ে মেয়ে।
আরে পোলা ফ্রেন্ড
Shut up. আর আমাদের আলিফ স্পেশাল আলিফাকে মেনটেন করে বলতে, মেনশন করে বলছি যে আমাদের আলিফ সে হচ্ছে আমার বেস্ট ফ্রেন্ডের জন্য পুরো লিটারালি পাগল।
কেডা?
Oh my God!
আল্লাহ, আমি তো নিজে বলতেছি।
এক হুটকির ব্লগ।
আরে ভাই তোর ব্যাগ ছেড়ে দেয়, তোর কে দেখতেছে? মানে বুঝাইলাম ওর গার্লফ্রেন্ড গুলো কত মোটা।
এই এডি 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 কাইট করে দিয়েছি, এডি কাইট করে এডি ঝামেলা আছে বাসায়।
হ্যাঁ পরে পরে কি তোমাদের ব্রেকআপ হয়েছে বালি?
না না, এটার লিগা এটার লিগা না, এমনি এখন
এত বেশি বিশ্বাস এটাই।
আমি যদি একটা পোলার হাত ধরে আডি আমার বয়ফ্রেন্ডদের দেখে যদি আমার নেগেটিভ ভাবে, ওই
বাসার আম্মুরা দরকার।
হুম
পোলার লাথি দা ফেয়ে জমগা গুরমু। হ্যাঁ, আমি কারে লয়ে গুরমু এটা আমার ব্যাপার। তুই কয়দিন হইছিস আমার লাইফে যে তুই আমার ভাই বাদার সরাই?
বা আমার সাথে কোনো ঝগড়া করবে না, ওই ছেলেরে খুন করে ফেলবে, এরকম হচ্ছে ওর মেন্টালিটি। তো সেক্ষেত্রে
দেও কি জানি কা হইলো গিয়া।
হয়ে গেল পরের বেতনটা।
আরে জরিমানা
এই জঘন্য ছেলেগুলো আজকে আমাদের নামেই, মানে আমাদের রাইখাই নেমে গেছে, মানে এত লেভেলে খারাপ।
আজকে কচুরি বানা আছে রে।
আজকে তো রোদ কে তাই তুই রোদ্রই গুছু করো।
তাই হচ্ছে মিঠুন ভাইয়ার ম্যাঙ্গো আমরা তিনজন খেয়ে ফেলবো।
আজকে পরশু দিন রইদা ছিল, কালকে রইদা ছিল না।
আর আজকে হচ্ছে জায়গাটা অনেক বেশি, নাম কি এগুলো, কচুরি পানা না কোন পানা?
দেখো তোমার জামাই সিক্স প্যাক, মাইয়ারা পড়তে যাবে।
জিন্দিগি এলো গাঞ্জা বডি।
নামো নামো নামো।
এন্ড অলরেডি চলো চলো চলো, এটা রাখো, আমি একটু দৌড় দিই। সো এখন একটা দৌড় দিব। স্টপ স্টপ স্টপ, Nishi Khan চলে আসছি। Look at this view. I don't know রোদের কারণে ভিউ বোঝা যাচ্ছে কিনা। ফাইটা। সো নদী পাড়ে বসে হচ্ছে আমি মোজো খাচ্ছি।
দেখ না, দেও না।
এ নিশি, এটার একটা ফিল, একটা ইয়া কর, এদিকে একটা ভিডিও তুলে দে।
ভিডিও।
আমি নদীতে বয়া বয়া ইয়া খাইতেছি।
আল্লাহ, তুমি মিঠা লাগিয়ে দিলাম একটু তো আছিল তো এক ডোক, তুমি অর্ধেক ডোক খাই অর্ধেকটা।
কই এক ডগিতে আছে।
ফিলে চিল করে সে হচ্ছে আম ভর্তা খাচ্ছে।
এদিকে আয়, নিচে আয়, নিচে।
আর ঝুম করা যায় একটা জিনিস, আম ভর্তা খাচ্ছে।
আরে একটা জিনিস করে উপর থেকে দেখতে আমার বিচ্ছিরি দেয়া যায়।
তো অলরেডি আমরা গরিবের সুইমিং পুলে নেমে গিয়েছি। দেখো পানি দেখাচ্ছি তোমাদেরকে। নদী কিন্তু এইটা, বুঝছো? এন্ড এই যে সে ফিলে চিল করে আম ভর্তা খাচ্ছে। ফিল কি, ফিলিংস কি বলো?
এটা ফিল করতে হলে
দেখ এনে ফেলাই, এ কি এলো পরিবেশ দূষণ।
পরিবেশ দূষণ, এটা নদী, নদীর মধ্যে সবকিছু করা যায়।
নদী দূষণ।
তুমি নতুন সাঁতার মানে কাইটা, তোমার ফিল কি?
আমি এক মরা
দাঁড়াও
অনেক ভালো। পানি গোলা করিস না মিথিলা, এই কচুরি পানা দি সরা তোরা পারলে।
তালহা, তোমার ফিল কি?
আমার আর কোনো দরকার নাই, সাপটা
তালহা, তুমি যে সাঁতার কাটতে পারছো আর কি, তোমার ফিলিংস কি?
অনেক ভালো, আমি এখন নদী পার হইতে পারি।
কি বলো মিথ্যা কথা?
এ বাটপার।
তুমি আজকে প্রথমবার আসছো, তোমার ফিলিংস কি?
হ্যাঁ, অনেক ভালো।
ফিলিংস কি তোমার?
অনেক ভালো হয়।
তোমার ফিলিংস কি? সাঁতার না কাটতে পারে দুজনে চুবানি খাইয়া, চুবানি সেই।
সেই সেই চুবা চুবা খাইতেছি।
ওকে, তোমার তো পুরা পুল পার্টি হচ্ছে এখানে।
হুম, যে টাইম শেষ হইব না।
আর আমাকে না, আজকে আমি শুধু আসছি ব্লগ ভিডিওর জন্য, না জিজ্ঞাসা করে আমি আসতামই না।
আহ, তোরা ছবি তুলে দে, তোর মতো ক্যামেরাম্যান দিয়ে কি হইব?
তোলা
আমি ক্যামেরা দিছে গরিবের চার নাম্বার বাচ্চার মতো তাকে দিছে।
ঋষি ফোনটা এত মাঝখানে লয়ে যায় না।
আর এখানে বালু, এই জন্য আমি একটু সাহস পাইতেছি।
ভাইয়া, তোমার মোবাইল কি ভারী বলে সমস্যা হইবো?
হ্যাঁ
হ্যাঁ ভাইয়া,
আমারটা তো ইয়ে ডিসপ্লে পড়া।
তো এখন হচ্ছে নদীতে একদম জোরে জোরে ঢেউ হবে, because এই যে এই নৌকাটা এখন মাত্র গেছে, আর এই যে এখন দেখবা খালি ঢেউ কাকে বলে। আমি নাকি
হ্যালো গাইস,
ওই একই কথা, এই জাওয়াস জাওয়াস নাকি জাহাজ, কই কই ঢেউ কই?
এখানে তোমরা সবাই আইসা দেখো অনেক মজা লাগবে। সবাই দাওয়াত দাও নেওয়ার
যদি এখন ঢেউ না আসে আমি আমি করছি। হ্যাঁ
না, সবাই দাওয়াত দাও তো। হে গাইস, তোমাদের সবার দাওয়াত আমাদের শীতলক্ষ্যা নদীতে এসে গোসল করতে অনেক মজা।
রেডি? এত তো না রেডি? জোস লাগতেছে তোমাদেরকে, অনেক জোস লাগতেছে। ফাইনালি আমরা হচ্ছে এখন ঢেউর মধ্যে আছি। লিখছে এই দেখছো কি লেভেলের ঢেউ, এই যে ভাইয়ারা ঢেউতে ভাসতেছে। এই তো পানি কেমন করতেছে ঢেউর কারণে, এত লেভেলের ঢেউ। ওই যে ওইটার কারণে হচ্ছে অনেক ঢেউ।
একশো টাকা দামের উন্না আমি বাঁচাই দিছি ভাইয়া, আমি মাটির নিচে খুঁজা পাইছি, অর্থে লইছি। দাঁড়া আমি
অ্যান্ড ইয়েস, আজকে আমরা লাস্ট এখানে গোসল করব, because কালকে আমরা যেহেতু চলে যাবো আর গোসল করা হবে না। বাট অনেক বেশি মিস করবে এই গরমের ভেতরে যে মানে এত বেশি মজা করতে পারছি। হ্যাঁ, I know that আমাদের মানে স্কিন অনেক বেশি ডাল হয়ে গেছে, বাট কিছু করার নেই, মজার উপর আর স্কিন দিয়ে কী করবো। পর এখান থেকে হচ্ছে আমরা রাত্রে বারবিকিউ করবো, এই গরমের ভিতরেও বারবিকিউ করবো।
আজান দিয়ে দিছে, মানে প্রতিদিন আমরা আসতেছি, লাইক হচ্ছে তিন দিন বা চার দিন হয়ে গেছে যে আমরা আসছি। আসার পর থেকে আমরা আসি দুইটা বাজে, আর হচ্ছে আসরের আজান দিলে আমরা একদম যাই, তারও পরে যাই মেবি। হ্যাঁ
আজান দিয়ে কয়টা বাজে?
এখন বাজে হচ্ছে
সবাই মিলে প্ল্যান করছি যেহেতু আমরা চলে যাব, ঈদে কোনো বারবিকিউ করা হয়নি যেহেতু, সেহেতু হচ্ছে আমরা আজকে বারবিকিউটা করবো, দেন কালকে ঢাকা ব্যাক করব।
অনেক বেশি মজা হচ্ছে। অ্যান্ড এস, তোমাদের জন্য সব ক্যাপচার। আজকে আমি কোনোভাবেই আসতাম না, অনেস্টলি স্পিকিং আজকে আমি আসতামই না। আজকে একমাত্র আসছি তোমাদের কারণে, কারণ হচ্ছে তোমাদের জন্য ব্লগ করব এই জন্য, নাথিং এলস। তোমাদের জাস্ট তোমাদের জন্য ব্লগ করার জন্য আমি আজকে আসছি।
আজকে সবচেয়ে বেশি মজা হয়েছে সেটা ক্যাপচার করা হয়নি অ্যাকচুয়ালি। আলিফ হচ্ছে সাঁতার পারে না, আমরা সবাই সাঁতার পারি। আমরা ওই মিডলে যাইয়া শুয়েছিলাম, ওই কলার গাছ যারা চিনো তারা জানো, ওইটা দিয়ে মানে ভাইসা ভেসে শুয়েছিলাম প্রায় এক ঘন্টা বা চল্লিশ মিনিট। পর আমরা পাঁচটা বাজে ব্যাক করছি বাসায়। পরে পাঁচটা দিকে ব্যাক করছি বাসায়। ব্যাক ব্যাক করে আর তোমার পরে ক্লিপগুলো নেওয়া হয়নি, because lunch করে পুরো টায়ার্ড ছিলাম এতক্ষণ, যেহেতু তোমার সুইমিং করছি তো পুরা ঘুম ঘুম দেওয়ার পর হচ্ছে এই তো এখন বারবিকিউর জন্য প্রিপারেশন নিচ্ছি আমরা। বারবি এটা হচ্ছে তোমার বারবিকিউর উপর যে যে ব্রাশ করে দেয় না, ওইটার জন্য প্রিপেয়ার করা মানে হইতেছে একটা সস। এখানে হচ্ছে তোমার সরিষার তেল অ্যান্ড হচ্ছে তোমার সস দিয়ে মিক্স করে রাখতেছে যেন এটা তোমার চিকেনের উপরে ব্রাশ করে দিতে পারে। আর এখানে আমি হচ্ছে চিকেনটা বের করে নিয়ে যাবো এখন সাদে, যেহেতু সাদে আমরা তোমার বারবিকিউটা করব। তো that's why হচ্ছে আমাকে এগুলো নিয়ে নিতে বললো, তো আমি এখানে চিকেনটা নিয়ে নিতেছি। আর এখানে মোট একটা চিকেন, মানে হচ্ছে ছোট একটা মুরগি ছিল, ওইটাই আমরা করি, যেহেতু আমরা মানুষ কম আর রাতে ডিনারও করব, তো শুধু এইটা দিয়ে ডিনার করবো না, মানে ভাতও খাবো আমরা। That's why হচ্ছে তোমার একটু কম কমেই করতেছি। আর যেহেতু অনেক গরম, এত গরমে খাওয়া ঠিক হবে না। And ignore my voice because আমি এত এত গোসল করছি, গরম ঠান্ডা লেগে গেছে, মানে গরম আর ঠান্ডায় দুইটা মিলায়া। আর বাসার লাইট অফ করে রাখছি এত গরমের কারণে, মানে শুধু রান্নাঘরের লাইটটা ওপেন রাখছি আর সব হচ্ছে অফ। তো আমরা হচ্ছে ফ্লাক্স জ্বালিয়ে মানে কি অবস্থা, লাইটটা ওপেন করতেও আমাদের মানে হচ্ছে কি অলসতামি এরকম কিছু একটা।
এখানে হচ্ছে বারবিকিউর জন্য হচ্ছে তোমার মানে চুলাটা প্রিপেয়ার করা হচ্ছে।
তো অলরেডি ছাদে চলে আসছি, ছাদে এসে ওরা ট্রাই করতেছে আগুন জ্বালানোর জন্য, যেহেতু তোমার কয়লা না কি জানি দিয়ে করতে হয়, ওইটা ছিল না।
না আর কিছুই হচ্ছে না, এখন হচ্ছে অলমোস্ট আগুন নিভে গেছে।
দ্যাটস হচ্ছে কি কি দিয়ে নিয়ে করছে, আমি তো ঘুমাইছিলাম, আমি তো আর জানি না।
তোমরা কি কয়লা দিয়ে করতেছো?
অ্যান্ড আমরা যেটা দিয়ে হচ্ছে তোমার বারবিকিউ করি, মানে যেই মানে বারবিকিউ মানে কি বলে ওইটাকে, ওইটা অ্যাকচুয়ালি ছিল না, তাই হচ্ছে লোহার কিছু জিনিস দিয়ে হচ্ছে তোমার আপাতত কাজ চালিয়ে নিতেছে, because আমরা ঢাকা নিয়ে গেছিলাম লাস্ট টাইমে।
তো তোমাদেরকে ওদেরকে দেখাচ্ছি না কারণ এক একটা খালি গায়ে। আল্লাহ, আমার বোরকা ফালাই দিছে ভাইয়া। বেয়াদব, ছোট বোনের জিনিস ফালাই দেয়।
তো এই দেখতেই পারতেছে এটা হচ্ছে লোহাকে ভাঙ্গা ঠ্যাঙ্গা কি একটা বানাইছে ওরা, মানে কি বুদ্ধি আর কি, মাথায় বুদ্ধি থাকলে আর কিছু নাই। তো এখানে হচ্ছে চিকেনগুলাকে ফার্স্টে, অ্যান্ড ওই দিনকে এত বেশি গরম ছিল, আমি তো ভয়েস ওভার অনেকদিন পরে দিচ্ছি, মানে লিটারেলি বলার বাইরে।
আমার পড়ে যাবে তো, তাই না?
তো ফার্স্টে চিকেনগুলো ভেজে নিচ্ছে তালহা আর হচ্ছে মিঠুন ভাইয়া। ওরা বলতেছিল যে ক্যামেরা আমাকে আমাদেরকে ক্যামেরা নিবা না নিবা না, আমি বলছি না বাবা নিব না, because ওরা সবাই এত গরম ছিল, তো কেউ হচ্ছে কোনো টি শার্ট বা শার্ট পরে নাই, মানে খালি গায়ে
এই গরমে লুঙ্গি পরে
হুম,
ছিল।
শরমে।
রাইট,
হ্যাঁ,
আমার লুঙ্গি পরে না শরম নেই।
আমার এত শরম লজ্জা নাই।
ওই নিবাজি আছে কে হেডি
তো এটা হচ্ছে আমাদের নিবাচ্ছ কেন?
ওই হেডি দাও।
বেশি ব্ল্যাক কালার হয়ে গেছে না?
হ্যাঁ, আমার কালার হয়েছে, ব্ল্যাক কালার হয়নি।
হে হে আবার লাইভ করবো হন এটা।
হাই,
নিলাম না, খালি গায়ে, পরে মান সম্মান আমার এগো আমার বাইরে।
প্লেটটা লয় আমি তাহলে ওই জানে প্লেট আছে।
I guess এটা অনেক বেশি ই হয়েছে না, সুন্দর হয়েছে
এই যে this is our big one, this is another one, and there have so much.
leg piece.
Ah, yummy yummy.
এই গরমের মধ্যে খাওয়ার ফিলিংস কি তোমার?
গরমের মধ্যে গরম খাবো, তারপর পেটের ভিতরে সব গরম হয়ে সব বাইরে বাইরের থেকে সব ঠান্ডা হয়ে যাবে।
হ্যাঁ, মানে হট হয়ে তুমি আরো বেশি হট হয়ে যাবা। এগুলো হচ্ছে স্মল গুলো না, বিগ গুলো এখানে।
হুম
এখানে একটা মুরগি ই করা হয়েছে, কারণ হচ্ছে অনেক বেশি গরম, জাস্ট একটু স্যাটিসফ্যাকশনের জন্য আমরা খাচ্ছি।
হুম মেয়োনিজ কোথায় রে? আবার মেয়োনিজ কি কোন এটা আবার?
কোনো প্ল্যান ছিল না আমাদের বারবিকিউ করার জন্য। অ্যান্ড you know what, মানে অত মশলা, যতগুলো মশলার প্রয়োজন অ্যাকচুয়ালি বারবিকিউ করার জন্য, তত মানে অতগুলো মশলা ছিল না অ্যাকচুয়ালি। তারপর এত বেশি এত বেশি মজা হয়েছে জাস্ট বলার বাইরে। তো আজকের ব্লগটা এ পর্যন্ত ছিল। যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করবে আমার চ্যানেলটি। অ্যান্ড ইয়েস, ব্লগটি কেমন লাগছে সেটা কমেন্ট বক্সে অবশ্যই আমাকে জানিয়ে দেবা। Thanks for watching and Allah Hafiz everyone.